School service কমিশনের উত্তর ও পশ্চিমাঞ্চল জোনের চেয়ারম্যান হওয়ার সুবাদে নিজের প্রভাব খাটিয়ে স্ত্রী জাসমিন খাতুনকে শিক্ষিকা হিসেবে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। অভিযোগ উঠতেই ঘটনার তদন্ত শুরু করে সিআইডি। তদন্ত চলাকালীন গত 21শে ফেব্রুয়ারি সিআইডি গ্রেপ্তার করে শেখ সিরাজউদ্দিনের স্ত্রী তথা বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভত্রা শ্রীদুর্গা বিদ্যায়তন হাইস্কুলের সংস্কৃত বিষয় শিক্ষিকা জাসমিন খাতুনকে। 22শে ফেব্রুয়ারি তাকে সিআইডি আদালতে হাজির করলে 4 মার্চ তাকে ফের আদালতে পেশের নির্দেশ দেয় আদালত। সেই নির্দেশ মেনে সোমবার জাসমিন খাতুন ও ওই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যুক্ত প্রাক্তন শিক্ষাকর্তা অলোক কুমার সরকার ও শান্তিপ্রসাদ সিনহাকে সোমবার বাঁকুড়া জেলা আদালতে পেশ করে সিআইডি। এদিকে এখনও পর্যন্ত এই কাণ্ডের মূল মাথা শেখ সিরাজুদ্দিন অধরা। সিআইডির দাবি তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শেখ সিরাজউদ্দিনকে যেখানে সিআইডি খুঁজে পাচ্ছে না বলে দাবি করা হচ্ছে, সেই শেখ সিরাজুদ্দিন যে বহাল তবিয়তে রয়েছেন তা বোঝা যাবে বাঁকুড়ার শালডিহা কলেজে গেলেই। শালডিহা কলেজের নোটিশ বোর্ডে একটি নোটিশ টানানো রয়েছে, যেখানে লেখা রয়েছে গত 25শে ফেব্রুয়ারি শেখ সিরাজুদ্দিন কলেজের অধ্যক্ষ হিসেবে কলেজেরই এক অধ্যাপককে লিখিতভাবে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব দিচ্ছেন। কলেজের অধ্যক্ষ হিসেবে যে শেখ সিরাজুদ্দিন নোটিশে স্বাক্ষর করেছেন তাকে কেন খুঁজে পাচ্ছে না সিআইডি, সেই প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন। এলাকার মানুষের দাবি হয়তো তাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে।
এমডি সিরাজউদ্দিন তিনি এর আগেই মানে ফেরার হয়ে ঘোষিত হয়ে গেছেন। তারপরেও শালডিয়া কলেজে বিগত 25/2 তারিখে নোটিফিকেশানে কী করে চার্জ হ্যান্ডওভারের পেপার উনি সই করেন এবং মানিক দাসকে উনি অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জটা দিয়ে দেন। পাবলিকলি আমি এটা পাবলিকের কাছে, ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এটাই প্রশ্ন রাখছি, যদি সিআইডি ওনাকে খুব মানে ফেরার বলে ঘোষণা করছে, তা সত্ত্বেও উনি কাগজে কীভাবে সই করে মানিক দাসকে হ্যান্ডওভার করেন? তাহলে সিআইডি নিশ্চয়ই কাগজে বাঘ, তাদের হাতে কোনো ক্ষমতা নেই। তাহলে এই মানে আমি জানতে চাইছি বা আমরা জানতে চাইছি, এমডি সিরাজউদ্দিন মাথার উপরে কার হাত রয়েছে যে তিনি এখনও এইভাবে আত্মগোপন করে রয়েছেন আইনের কাছে অপরাধী হয়ে? যদি উনি নিরপরাধী হতেন তাহলে নিশ্চয়ই সবার সামনে বুক চিতিয়ে 56 ইঞ্চির বুক নিয়ে ঘুরে বেড়াতেন। অবভিয়াসলি এটা নিশ্চয়ই আশা করি সবাই আমার সাথে একমত, যারা আইনের সাথে আছেন, যারা বেআইনি কাজ করবেন, যারা এত বড় দুর্নীতির নায়ক, তিনি ফেরার, অথচ উনি 25/2/2024 তারিখে সই করে মানিক দাসকে শালডিয়া কলেজের as a teacher in charge চার্জে হ্যান্ড ওভার করছেন। করেন কি করে এটা? যদি ফিজিক্যালি করেন, বাই পেপারলি করেন, ফেস টু ফেস করেন, তাহলে নিশ্চয়ই মানিক দাস জানেন যে কোথায় উনি রয়েছেন।
এদিকে প্রভাবশালীদের আড়াল করার অভিযোগ এনেছেন এই কাণ্ডে অন্যতম ধৃত অলোক কুমার সরকারের আইনজীবীও।
লিখিত অভিযোগে প্রাইমা ফেসায় ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বাঁকুড়া পিএস কেস নাম্বার 428, এই কেস কানেকশনে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ এফআইআরে ওনার নাম নেই। এফআইআরে ওনার বিরুদ্ধে কোনো সরাসরি অভিযোগ নেই, এই ধরনের কোনো অপরাধের সঙ্গে উনি জড়িত রয়েছেন সে ধরনের কথা এফআইআরে বলা নেই। এখন এই অ্যারেস্ট করা হয়েছে তদন্তের অভিমুখকে ঘুরিয়ে দেওয়ার জন্য, এবং যদি আদৌ কোনো অপরাধ হয়ে থাকে সেই অপরাধের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে আড়াল করে তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের ফলস ইমপ্লিকেশনগুলো হচ্ছে।
শেখ সিরাজউদ্দিনকে আড়াল করতে কি এই?
এখন কাকে আড়াল করতে কি করা হয়েছে এত কিছু খোলসা করে বলা যাবে না। তদন্ত সবে শুরু হয়েছে, investigation is in early stage.
স্বামী শেখ সিরাজুদ্দিন কোথায় সে ব্যাপারে বারবার প্রশ্ন করা হলেও এদিন কোনো প্রতিক্রিয়া মেলেনি ধৃত শিক্ষিকা জাসমিন খাতুনের। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।